হাই, আজ আবার চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। আসলে আগের ভিডিওটা অনেকেই দেখেছে, তো ভাবলাম এরকম কিছু কিছু টপিক আছে যেগুলো নিয়ে পাবলিককে সচেতন করা যেতে পারে, যেগুলো মানুষকে সাধারণত ভুল বোঝানো হয়, মানুষকে ভুল বুঝিয়ে ওই ফাঁদের মধ্যে ফেলে দেওয়া হয়। এই টপিকগুলোর মধ্যে আজকে যেই টপিকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ইনকাম ট্যাক্স ফাইল. Income tax file আসলে এখন যেটা নিয়ে বলবো আর কি, ইনকাম ট্যাক্স ফাইলটা কোনো ভুল কাজ নয়। IT file করা, IT return feeling করা এগুলো ঠিক ঠিক, কিন্তু ব্যাপার হচ্ছে কিছু কিছু এজেন্ট এবং অ্যাকচুয়ালি স্ক্যাম এজেন্ট না, এরা স্ক্যাম, ওরা সাধারণ পাবলিককে ভুল বুঝিয়ে মানে এমনভাবেই ভুল বোঝাচ্ছে IT file থাকলেই লোন করে দেব, ঠিক আছে। আমি বুঝতে পারি না এরকম বড় বড় কথা তারা কি করে বলে। দু বছরের তিন বছরের IT file করে নিন, সে পেনাল্টি মেরে হোক বা সে মানে ওটা কোনো দেখতে হবে না, সে রিভাইজড হচ্ছে ফাইল হচ্ছে কি অ্যাকচুয়াল ফাইল হচ্ছে, কোনো কিছু ওসব দেখতে হবে না। বা আপনারা হচ্ছে ইয়ে করে নিন, IT file আপনাকে আমাকে দেখান, দু বছরের তিন বছরের IT file দেখান, আমি লোন করে দেবো। মানে যেন নিজের ফাইন্যান্স কোম্পানি নিজে লোন দিচ্ছে, ঠিক আছে। পাবলিককে সাধারণ মানুষরা কিছু কিছু সময় এই ট্র্যাপে পড়ে এমনভাবেই তাদেরকে বিশ্বাস করে নেয় যে পরে এসে যখন আমার সাথে দেখা করে বা আমার সাথে কথা বলে যে দাদা এরকম তিন বছরের IT file করবো বা দু বছরের IT file করব, আমি একটা কথা ভাবি, এই পাবলিকটা একটা দিন মজুর বা কোনো কোম্পানিতে লেবার পোস্টে কাজ করে, ঠিক আছে, তার অ্যাকচুয়াল হয়তো ইনকাম আছে ছ হাজার কি সাত হাজার মাস ফুরোলে ইনকাম আছে। কি লাভ এদেরকে ভুল বুঝিয়ে এদের কাছ থেকে দু বছরের তিন বছরের IT file করালাম, ধরুন অ্যাকচুয়াল ইয়ার একটা হলো, বাকি দু বছরের পেনাল্টি দিয়ে করতে হলো, তাহলে পেনাল্টি দিয়ে আমি দুটো আরও IT file করালাম, প্লাস অ্যাকচুয়াল ইয়ারের একটা ফাইল করালাম, করিয়ে তিনটে I IT file করালাম, মানুষটার কিছু টাকা খরচ হলো। কিছু টাকা খরচ হওয়ার পর ওই মানুষটা লোন পাবে না কনফার্ম, ঠিক আছে, এটা আমি জানি, কিন্তু এজেন্ট তো প্রথমেই বলে দেবে, এজেন্ট না এগুলো স্ক্যামার, এরা সাধারণ মানুষকে যা হোক একটা কিছু বলে দিতে হয়, বলে দিল। আসলে এদের কোনো কাজ নেই, ঠিক আছে। আপনার কাছ থেকে আপনি IT ফাইলটা করালেন, IT ফাইলটা করিয়ে ওই তখন স্ক্যামারকে ফোন করবে, স্ক্যামার বলবে হ্যাঁ আপনার ফাইল হয়ে গেছে তো, আপনার এই কেওয়াইসি আর IT ফাইলগুলো দিন, আমি দেখছি। ও গিয়ে কি করবে, একটা যদি সেরকম কোনো তার মধ্যে স্যাঙ্গুইননেস থাকে কাস্টমারের মধ্যে, কাস্টমার যদি জিজ্ঞেস করে যে দাদা আপনি তো ফাইল নিয়ে গেলেন, কোনো ক্রেডিট চেক হলো না, সিবিল চেক হলো না, কি হলে আমি তো কিছু বুঝতেই পারছি না, কোথায় লোনের অ্যাপ্লাই করলেন, তখন ওরা কি করবে, পয়সা বাজার, লেন্ডিং কার্ড, ফ্লেক্সি লোন, বিভিন্ন যে আদার্স কোম্পানিগুলো আছে এবং ডিজিটাল প্ল্যাটফর্মগুলো আছে, ওই প্ল্যাটফর্ম থেকে দু একটা এনকোয়ারি মেরে দিল। এবং ওই ইনকোয়ারিগুলো মারবার জন্যে আগে থেকে বলবে যে প্রসেসিং চার্জ হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা পে করতে হবে, তবে আপনার ফাইলটা জমা হবে, নাহলে কিন্তু আপনার ফাইল জমা হবে না। ঠিক আছে, আপনার ফাইলটা যে আমরা ব্যাংকে পাঠাবো, এখানে পাঠাবো, আসলে ওরা কিচ্ছু করবে না, কোনো ব্যাংকে ট্যাঙ্কে কোথাও পাঠাবে না। ঠিক আছে, আমি দীর্ঘ দু হাজার চোদ্দো সাল থেকে কাজ করছি, এইগুলো আমার পুরো ঘাঁটা হয়ে গেছে। ঠিক আছে, এগুলো একটা একটা স্ক্যাম। আমার কাছে প্রত্যেক সপ্তাহে এরকম পাঁচজন সাতজন করে কাস্টমার, নিউ কাস্টমার আসে, যারা অ্যাকচুয়ালি যাদেরকে এরকম বলা হয়েছে যে আপনার লোন হয়ে যাবে, আপনি শুধু IT ফাইলটা দু বছরের করে নিন, তিন বছরের IT ফাইলটা করে নিন, তাহলেই আপনার লোন হয়ে যাবে। আমি যখন সেই কাস্টমারদের জিজ্ঞেস করি যে আপনাকে কে বলেছে, কোন কোম্পানির এ বলেছে, এজেন্ট বলেছে, তখন বলে দাদা কোম্পানির তো অফিস না, ও আসে এই পাশেই আসে, ওর সাথে ওর পরিচয় আছে, ও বললো আমাকে করে দেবে। কিন্তু অ্যাকচুয়ালি এরকম হয়েছে, ফাইল করে দিয়েছি, ফাইল গেছে। তারপরে যখন সেই কাস্টমারটাকে জিজ্ঞেস করলাম, দাদা, ওই কাস্টমারটা হয়তো তিন মাস পর চার মাস পরে এলো, দাদা কী হলো, ফাইল হয়ে গেছিলো সেটা? তখন সে নিজেই বললো, দাদা তোমার কথা না শুনে আমি যে কি বড় ফেঁসে গেছি, আমার কাছ থেকে দু হাজার টাকা, আবার বললো প্রসেসিং চার্জ আরও তিন হাজার টাকা, এরকম করে করে নিয়ে নিয়ে এখন আমার কুড়ি হাজার টাকা দেওয়া হয়ে বসে আছে। আমাকে বললো যে পাঁচ লাখ টাকা লোন করে দিবে, এখনও পর্যন্ত আমার কোনো লোন হয়নি। আমি আমি তখন তাদেরকে বলি যে আপনাদেরকে প্রথমেও আমি হচ্ছে সচেতন করেছিলাম, যখন ফার্স্ট টাইম IT file করতে এসেছিলেন তখনই বলেছিলাম কি দরকার। আর সেই স্ক্যামার, আমার ভিডিওটা নিশ্চয়ই সবাই দেখছে, যারা যারা দেখছে তাদেরকে বলছি, যারা এই স্ক্যামটা করছে তাদের কাছে যদি এই ভিডিওটা পৌঁছয় তো খুবই ভালো। বলছি দাদা, এই যে দিনমজুর বা খেটে খাওয়া মানুষগুলোকে এরকম করে IT file করাচ্ছেন, IT file করিয়ে তাদের কিছু টাকা খরচ করছেন, তাদের কাছ থেকে প্রসেসিং চার্জের নামে অ্যাডভান্স নিচ্ছেন, কি লাভ? কি করবেন? ইনকাম করবেন বড় জোর কিছু টাকা স্ক্যাম ফ্রড করে কিছু টাকা ইনকাম করবেন। আচ্ছা, আপনি মানুষ তো নাকি? তো এরকম করে কি চলবে? এরকম করে আপনি কতদিন চালাবেন? একদিন না একদিন তো ধরা পড়বেন, সেদিন আপনাকে কে বাঁচাবে?
একটা জিনিস বুঝুন ভালো করে, যেটা সঠিক বলার কথা সেটা সঠিক বলুন। আপনারা এরকম বলে বলে কাস্টমারদেরকে পাঠান, আমি সেই কাস্টমারদেরকে বুঝিয়ে ঘুরে ফেরত পাঠিয়ে দিই কাস্টমারদেরকে। কেননা আমি জানি ওটা কিচ্ছু হবে না, আমি করলে ফাইলটা করে দিয়ে দিতে পারি, সেখান থেকে আমার পাঁচশো হাজার ইনকাম চলে আসবে, ঠিক আছে। কিন্তু আমি করি না। যেটা অ্যাকচুয়াল ব্যাংক বা লেন্ডার যারা আছে বা এনবিএফসি, তাদের থেকে যদি কেউ বলে তখনই তাদেরগুলো আমি করি, যারা অ্যাকচুয়াল। কিন্তু এই রকম আমি মার্কেটে ঘুরে আমি লোন কোম্পানির মার্কেটিং, ঠিক আছে, আপনি লোন কোম্পানির আবার মার্কেটিংয়ের, লোন কোম্পানি আবার মার্কেটিং করবার জন্যে একটা কোম্পানিকে রেখেছে, ঠিক আছে, সে আবার আরেকজন এজেন্টকে নিয়োগ করে রেখেছে। কি মানে মুখের ভাষা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। যাই হোক, এরকমটা করবেন না, সেই স্ক্যামারদের উদ্দেশ্যে বলা, এরকমটা করবেন না। আপনারা যেটা করছেন এটা ঠিক না, ঠিক আছে। আর সাধারণ মানুষের জন্যে বলা, যে কোনো কিছু করতে যাবেন না, আগে ভাববেন, বিচার করবেন। যদি এই দু বছরের IT ফাইলে যদি এরকম লোন হয়ে যেত, তাহলে বলুন এই ব্যাংক, এনবিএফসি এই সমস্তগুলোতে পাবলিক একটা লোনের জন্যে এক মাস দেড় মাস ওয়েট করে থাকতো? একটা অ্যাকচুয়াল কম ইন্টারেস্টে লোনের জন্যে থাকতো কেউ? আপনারা ভাবুন, ভেবে তারপরে বলবেন, ঠিক আছে। সবাই ভালো থাকুন, হ্যাপি দিওয়ালি, বাই।